সম্মানিত ভিউয়ার্স এবং মৎস্যচাষী ভাইয়েরা, সাদিক মৎস্য প্রকল্প থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাছের পোনা বিক্রয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা উপস্থাপন করতে যাচ্ছি একটি বিশেষ ধরনের মাছ, যে মাছটিতে খাদ্যের পরিমাণ অনেক কম লাগে। এই মাছটি যদি আপনারা চাষ করতে পারেন তাহলে আপনাদের পুকুরে যত ময়লা আবর্জনা রয়েছে এই মাছগুলো সব ময়লা আবর্জনা খেয়ে শেষ করে ফেলবে। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা কোন মাছটি উপস্থাপন করতে যাচ্ছি। আমরা উপস্থাপন করতে যাচ্ছি গাসকার্প মাছের পোনা। এই গাসকার্প মাছের পোনাগুলো প্রতি কেজিতে নেবে 700 থেকে 800, অর্থাৎ এক কেজিতে 700 থেকে 800 পোনা ধরবে। এই মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এবার চলুন জেনে আসি এই গাসকার্প মাছের উপকারিতা সম্পর্কে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই গাসকার্প মাছে খাদ্যের পরিমাণ অনেক কম লাগে, আর এই মাছগুলো পুকুরের যত ময়লা আবর্জনা আছে সব খেয়ে ফেলে। আপনারা এই গাসকার্প মাছের সাথে অন্যান্য পোনাও চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পুকুর অনেক পরিষ্কার থাকবে। এছাড়াও এই গাসকার্প মাছের পোনাগুলো বেশ বড় আকারের হয়ে থাকে, ফলে বেশ ভালো মূল্যে বিক্রয় করা যায়। ভিউয়ার্স, গাসকার্প মাছের পোনা ছাড়াও আমাদের কাছে পাবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, পাঙ্গাস সহ যাবতীয় বাংলা মাছের পোনা। আপনারা আমাদের হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারেন, অথবা আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমরা অত্যন্ত সুনামের সাথে, বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছের পোনা ক্রয় ছাড়াও আপনাদের যদি মাছ চাষ সম্পর্কিত কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নির্দ্বিধায় তথ্য দিয়ে দেব। ভিউয়ার্স, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর মাছের পোনার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।